আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটা লং ভিডিও নিয়ে। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আরেকটা খাবারের নতুন খাবারের ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে দুপুর আর রাত্রে মিলিয়ে কী কী খেলাম সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো প্রথমে নিয়েছি সাদা ভাত আর বেগুন ভাজি। আর বেগুন ভাজিটা আমার কাছে খিচুড়িতে বেশি ভালো লাগে। তো আজকে ভাত দিয়েই খাচ্ছি, বেশ ভালো লাগতেছিল, খারাপ লাগতেছিল না। তো গরম ভাত দিয়ে বেগুন ভাজি দিয়ে খাওয়া শেষ করে তারপর নিলাম হচ্ছে একটা শুটকির ভর্তা। শুটকিটা হচ্ছে কি শুটকি আমি ঠিক জানি না। শুটকিটা কাঁচা পেঁয়াজ, তারপরে বিলাতি ধনেপাতা, মানে দেশি ধনেপাতা দিয়ে ভর্তাটা বানিয়েছে পাটায় বেটে, একদম কাঁচা ভর্তা যেটাকে বলে। তো ভর্তাটা খুবই মজা হয়, যারা খায় তারা জানে, যারা শুটকি লাভার তাদের কাছে এটা খুব ভালো লাগে। তো ভর্তা দিয়ে খাওয়া শেষ করে এখন নিলাম হচ্ছে সিম তরকারি। আর সিমটা টমেটো দিয়ে একদম নদীর কই মাছ দিয়ে রান্না করেছে। আর শীতকালে কিন্তু সিম তরকারিটা আমাদের কম বেশি সবারই খুব পছন্দ, মানে সবসময় আমরা খেতে পছন্দ করি এটা। শীতের মধ্যে এই সবজিটা আমাদের কাছে সবার কাছেই এই সবজিটা প্রিয়। তো কই মাছ দিয়ে কিন্তু সিম তরকারিটা খুব ভালো জমে। তো সিম তরকারিটা দিয়ে আমি খুব ভালো করে মজা করে খাচ্ছিলাম। এ তো মাছটা, কই মাছ মজা হলেও খুবই বিরক্তিকর, অনেক কাটা থাকে, বিরক্তিকর অনেক কাটা। তো সিম তরকারি দিয়ে খাওয়া শেষ করলাম। সিম তরকারি দিয়ে খাওয়া শেষ করে এখন নিলাম হচ্ছে ডিম ভুনা। এটা ব্রয়লার মুরগির ডিম, একদম শুকনো শুকনো করে ভুনা করছে পেঁয়াজ টমেটো দিয়ে। আমার ডিম ভুনা তেমন একটা পছন্দ না, যেহেতু আমার একটা অভ্যেস আছে যে যত আইটেমই থাকুক না কেন সব আইটেম একটু একটু করে ট্রাই করা। তো সেজন্য আমি ডিম ভুনাটা নিলাম একটু খাওয়ার জন্য, ট্রাই করার জন্য। সব আইটেম দিয়ে একটু একটু করে খেতে আমি পছন্দ করি। তারপর যে আইটেমটা বেশি ভালো লাগে সেটা দিয়ে আমি শেষে একদম বেশি ভাত খাই। তো ডিম ভুনা দিয়ে খাচ্ছি। আর ডিম ভুনা দিয়ে খাওয়ার সময় আমি কুসুমটা একদম ভাতের সাথে মেখে খাই। তো ডিম ভুনা দিয়ে খাওয়া শেষ করে এখন নিলাম হচ্ছে বিরিয়ানি। রাতে বিরিয়ানি করছিল মুরগি দিয়ে। আজকে বিরিয়ানিটা মুরগির টুকরাগুলো একটু বড় বড় পিস করে করেছিল। বিরিয়ানির মধ্যে আলু দিয়েছিল। এটা একদম সাদা বিরিয়ানি, আমাদের বাসায় আম্মুরা যেভাবে রান্না করে একদম কম মশলা দিয়ে সাদা বিরিয়ানি, সেরকম সাদা বিরিয়ানি। আর এই বিরিয়ানিটা কিন্তু খুবই মজা হয়। তো বিরিয়ানির সাথেও কিন্তু আমি একটু ভর্তা নিয়েছিলাম, ওই যে শুটকির ভর্তা, সেই শুটকির ভর্তাটা নিয়েছি, দেখি খেতে কেমন লাগে। জাস্ট হ্যাঁ দেখছি ভালোই লাগছে। তো শুটকির ভর্তা দিয়ে আমি বিরিয়ানি দিয়ে খাচ্ছি। এটা আপনারা কখনো খেয়েছেন কিনা অবশ্যই জানাবেন। তো ডিম ভুনা ছিল, তো আমি ভাবলাম একটু শুকনো শুকনো লাগতেছিল বিরিয়ানিটা, তাই একটু ডিম ভুনা নিলাম, একটু ঝোল দিয়ে মাখিয়ে ডিমটা দিয়ে বিরিয়ানিটা খাচ্ছিলাম। আমার কাছে কিন্তু বেশ ভালো লাগতেছিল ডিম ভুনা দিয়ে। আমি কিন্তু ডিমের কুসুমটা খাইনি, ডিমের কুসুমটা রেখে দিছি। আর এই যে দেখেন রানের পিস, আজকে বিরিয়ানির মধ্যে রানের পিস বড় করে দিয়েছে। তো এই তো বিরিয়ানি দিয়ে খাওয়া শেষ করলাম। এই তো আমার খাওয়া শেষ। ধন্যবাদ আপনাদের সবাইকে।